সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধূপ বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দেশি উন্নত ভালো মানের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো তিন মাস থেকে শুরু করে মোটামুটি ছোট বড় সব ধরনের গাভিন গরু পাওয়া যায়। হাটের প্রায় শেষ অনেকটা, প্রায় কিছুটা আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটা গাব আছে? গাব নাই দর্শক, গাব নাই। এটা ক্রোসের গাভি। একটু তথ্য দেই আপনাদের। এটা কয় মাস? তিন মাস। দর্শক, তিন মাসের গাব। দাম কেমন চাইলে? আশি। কাস্টমার কেমন দাম দেয়? ষাট পঁয়ষট্টি। আট দাঁত না ছয় দাঁত। দর্শক, ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে, তিন মাসের গাব, আশি হাজার চাওয়া দাম। এই পাশে ছোট্ট একটা গাভী দেখতেছি। কাকা, এটা গাব আছে? কয় মাস? তিন মাসের গাব। দর্শক, আহ দেশি গাভী। গাভীটা কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত। দাম কেমন চাইলেন?
বাহান্ন হাজার
বাহান্ন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমারই করতে পারে না।
বাহান্ন হাজার। দর্শক, কাস্টমার বাহান্ন হাজার দাম দিচ্ছে, দেশি গাভী বাহান্ন হাজার, বাহান্ন হাজার। এখানে একটা দেশি গাভী দেখতেছি, আহ ছোট, দাম দর চলতেছে, ছোট গাভী। ভাইজান, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এটা কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক, ছোট গাভী সত্তর হাজার চাওয়া দাম, আটান্ন ষাট দাম দিচ্ছে। আহ দেশি গাভী আটান্ন ষাট হাজার। এই যে গাভীটা আটান্ন ষাট হাজার দাম দেয়। এখানে একটা দেখেন দেশি ছোট্ট একটা গাভী, দেশি গাভী। তথ্য দেয়।
এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
দাঁতে নেই,
অদাঁত। এটা কয় মাস চলে?
আট মাস পার হয়েছে।
আট মাস পার হয়েছে। দাম কেমন চাইলে?
দাম পঁচপন্ন করছে, ষাট চাওয়া।
পঁচপান্ন দাম দেয় দর্শক, ষাট হাজার চাওয়া দাম, পঁচপান্ন হাজার দাম দিচ্ছে। দেশি গাভী, ছোট গাভী। এখানে একটা গরু আহ টানাটানি চলতেছে, একটু তথ্য দেয় আপনাদের। দেশি গাভী,
ওটা চল্লিশ দাম করছে।
দেশি গাভী টানাটানি চলতেছে, আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। কত দিছেন? হ্যাঁ, কত দাম দিলে হয়ে গেল? কত হলো ভাই? একশো ছয়চল্লিশ। দর্শক জোড়া এক লাখ ছয়চল্লিশ হাজার দিয়ে হয়ে গেল। কয় মাসে গাব ওগুলা? সাত মাস। দর্শক সাত মাসের গাব। কয় মাসের গাব ওগুলা? সাত মাস। কয় দাঁত করে?
চার দাঁত আর ছ দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত। এক লাখ ছয়চল্লিশ, এক লাখ ছয়চল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
হ্যাঁ,
এখানে একটা দেখতেছি
চল্লিশ। আমাদের বোতার নজর দিয়ে দাম গো, মনে হয় গলে তো চুরি নিয়ে আসি আমরা।
দেশি গাভী, সুন্দর গাভী মোটামুটি। এই যে গাভীটা মোটামুটি পিছনটা মোটামুটি ভারী আছে।
না দেখতে
আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কয় মাস চলে?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। দর্শক এখনো ওরাল পাড়ার নামেনি। দাম কেমন চাইলেন?
তাও একশো দশ,
একশো দশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচাশি দাম করছে।
পঁচাশি। দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, পঁচাশি হাজার দাম দিচ্ছে। দেশি গাভী, তবে ভালো মানের গাভী, বেশ বড় সড়ো গাভী, পঁচাশি হাজার। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান না? এটা কয় মাস চলে? ছয় মাস। দর্শক ছয় মাসের গাব, জোয়ান গাভী, জোয়ান গাভী। দাম কেমন চাইলেন?
সত্তর,
সত্তর। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ষাট, বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, ছয় মাসের গাব, ষাট বাষট্টি দাম দেয় দেশি গাভী, ষাট বাষট্টি। এখানে কাকার কাছে দেখতেছি একটা বেশ দেশি গাভী, তবে সুন্দর আছে মাশাল্লাহ, বড় সড়ো।
আপনাদের একটু তথ্য দেই কেমন দাম চায়। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? আট দাঁত। এটা কয় মাস চলে? সাত মাস। দর্শক ওলান পালান এখনো নামেনি। দাম কেমন চাইলে? আশি হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে? ছিয়াত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, ছিয়াত্তর হাজার দাম দিচ্ছে। ছয় দাঁতের গাভী, আহ দেশি গাভী, সুন্দর গাভী, ছয় দাঁতের গাভী, ছিয়াত্তর হাজার। এখানে একটা বেশ বড়সড় একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের, আহ কেমন কি দাম চাই। ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই দুটে।
বেচা কেনা হচ্ছে একটা?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে না। এখানে একটা দেখেন দেশি গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
হ্যাঁ ভাই,
কয় দাঁত?
এটা আট দাঁত হচ্ছে ভাই,
আট দাঁত হচ্ছে। এটা কয় মাস চলে?
আট মাস চলে ভাই।
আট মাস। দর্শক আট মাসের গাব। দাম কেমন চাইলে?
ছয় একশো পাঁচ
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি।
পঁচাশি, নব্বই এর আশেপাশে হলে বিক্রি হবে না? দর্শক একশো পাঁচ হাজার চাওয়া দাম, পঁচাশি দাম দিচ্ছে, হয়তো নব্বই এর আশেপাশে বেচা কেনা হবে। আট মাসের গাব, আহ মোটামুটি ভালো মানের বেশ।
মোহনপুরের রাজীবের ভাই, আপনি মাইকের কাছে চলে আসেন, আপনার লোক খুঁজছে। মোহনপুরের রাজীবের ভাই, আপনি মাইকের কাছে আসেন, আপনার লোক খুঁজছে মোহনপুর গ্রামের রাজীবের ভাই।
আরেকটা দেশির সাথে একটু ক্রস, মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক ওলান পালান নেমে গেছে। কয় মাস চলে এটা? নয় মাস। অল্প কিছুদিন টাইম আছে, নয় মাস চলে। দাম কেমন চাইলেন?
একশো দশ,
একশো দশ। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, পঁচানব্বই এর আশেপাশে বিক্রি হবে না? দর্শক নব্বই বিরানব্বই
ওনারা গরু ছাগল ভেড়া ক্রয় বিক্রয় করছেন, এদিক সেদিক না করে সামনের চেষ্টা করেন ভাই, কেউ ব্যবসার চেষ্টা করেন না।
পঁচানব্বই এর আশেপাশে বেচা কেনা হবে।
চিপায় চাপায় কোনো ধরা বলে জরিমানা অপমান হতে ভাই, বারবার জানিয়ে দেওয়া হচ্ছে।
দেশির সাথে আছে
আর ওনার দায়িত্বে আছেন,
মোটামুটি
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করেন। আর সঙ্গে সঙ্গে প্রতি সন্ধ্যায় বিশাল ছাগল ভেড়া হাট, প্রত্যেক হাটে ব্যাপারী ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ভাই।
হাটের শেষ আপনাদের দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই তলা হবে, এই তলা হবে, তলা হবে, ওই দাম তো দেওয়া।